আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope everyone is well. After many days I come with the blog video and আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে চলে এসেছি সেই ঐতিহাসিক মাছের মেলা জামাই মেলাতে। আর এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ বিনিরাইল ইউনিয়নে। এই মেলাটি কিন্তু খুবই ঐতিহাসিক একটি মেলা বলা যায়, এটা একটা ট্রেন্ডিং মেলা। দুইশো ছাপ্পান্ন বছরের ঐতিহাসিক মেলা। আমার বাপ দাদা, আমার চোদ্দ গোষ্ঠীর পূর্বপুরুষ ওরা এই মেলা দেখে গেছে, তো আমরাও ছোট থেকে দেখে আসছি এই মেলা। আমাদের বাড়ি থেকে খুবই কাছে, পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে হেঁটে আসতে। যেহেতু এটা গ্রাম বাংলার ঐতিহাসিক একটি মেলা, এরকম পাটি বস্তা ব্যান সব কিছুতেই যে যা পারছে নিয়ে বসে আছে, তো এটাই স্বাভাবিক। গ্রাম বাংলার মেলাগুলা এরকমেরই হয়। তো এইখানে আমি আবার দেখছিলাম যে এগুলো কি নিয়ে বসেছে। এইবার আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি কিছু নিয়ে এসেছে মানুষ। গত বছর যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না, এই জামা কাপড়, তারপর এই যে এই ফুলের টব, এগুলো ছিল না। আমার কাছে এবার মনে হচ্ছিল যেগুলো হয়তো নতুন নিয়ে এসেছে। আর এইখানে ফার্নিচার থেকে শুরু করে ঘরের যাবতীয় সব আসবাবপত্র পাওয়া যায়, জামা কাপড়, মাছ থেকে শুরু করে অনেক কিছুই। এখানে লক্ষ টাকার মাছও পর্যন্ত আছে, যেটা আমি ভিতরে গিয়ে তারপর দেখাবো আপনাদের যে এখানে কত দামের মাছ পাওয়া যায়। আর এটা কিন্তু খুবই ট্রেন্ডিং ঐতিহাসিক একটি মেলা। জামাই আর শ্বশুরদের মধ্যে প্রতিযোগিতা লেগে যায় যে এখানে কে কত দাম দিয়ে মাছ কিনে নিয়ে যেতে পারবে। এই জামাই মেলার নাম হওয়ার রিজনটাই এটা। তারপর এদিকে আসার পর দেখা পেলাম সেই ভাইরাল ঝিলমিল বেলুনের। বেলুনগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। সবাই এখানে ছবি তুলছিল, ভিডিও করছিল।
এটা কয় কেজি হইব?
কি ভাই? নদীর ভাই।
এইটা এটা কত কেজি? কেজি কত? চোদ্দশো টাকা কেজি। তাহলে দাম আসে কত?
কয় কেজি?
কত? ওরে বাবা।
আর ওইখানে একটা মাছের দাম শুনে ওরে বাবা বলে চলে আসলাম, কারণ এটাই বাস্তব। হা হা হা। ওই মাছের দাম নাকি আঠাশ হাজার টাকা। আমি তো শুনে ওরে বাবাই বলে দিয়েছি। তো তারপর এদিকে আসি মাছ দেখতে। মাছগুলো কিন্তু খুবই বড়, কিন্তু ভিডিওতে হয়তো খুবই ছোট মনে হচ্ছে আপনাদের কাছে। আপনারা বাস্তবে যদি দেখতেন তাহলে বুঝতেন যে মাছগুলো আসলেই অনেক বড়। আর এদিকে দেখলাম একটা ড্রোন দিয়ে ভিডিও করছে। তো এইখানে সবাই দেখলাম ইচ্ছে করে হাই হ্যালো বলছে। এটা কোন চ্যানেল বা কার ভিডিও আমি জানি না, হয়তো ভিডিওতে আমরাও গিয়েছিলাম। এই যে উনি ভিডিও করছিল এখানে একটা পিক আপ থেকে।
তারপর আমরা আবার ওইদিকে চলে আসি মাছ দেখতে, কারণ এই মেলার মেন আকর্ষণই হচ্ছে মাছ। এখানে এক থেকে দুই লাখ পাঁচ লাখ টাকার মাছও পর্যন্ত কিন্তু ওঠে, আর এগুলা জামাইরা কিনে নিয়ে যায় তার শ্বশুরবাড়ির জন্য। তো এদিকে ছোট বড় সব মাছই দেখছিলাম। আর এটা হচ্ছে কি একটা মাছ জানি বলে, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, কি পাখি জানি। যাই হোক, তারপর এদিকে আসলাম। আর এখানে বেশিরভাগই ছিল রুই, কাতল। তো এদিকে আবার দেখলাম পাঙ্কাশ লাভারদের জন্য পাঙ্কাশও আছে। তো আমি যেহেতু পাঙ্কাশ লাভার না, সেজন্য আমি আর ওদিকে যাইনি, আমার কাছে ভালো লাগে না, আমি কখনোই পাঙ্কাশ মাছ খাই না। তো এদিকেও দেখলাম চিংড়ি মাছ আছে, রুই, কাতল, খুব বড় বড় মাছ। ভিডিওতে খুবই ছোট মনে হচ্ছে। এদিকে ছিল বাইং মাছ। যাই হোক, মাছ দেখছিলাম। তারপর অনেকক্ষণ মাছ দেখাদেখির পর চলে আসি খেলনা আর কসমেটিক্সের এদিকে। তো এদিকে আসার পর দেখছিলাম গাড়ি, যে কোন গাড়িটা নেওয়া যায় আমার মেয়ের জন্য, আমার ভাইয়ের মেয়ের জন্য। অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরির পর এই পুতুল দুইটা আমার চোখে পড়ে, আর আমার এত পছন্দ হয়েছে যে আমি দুইটাই নিছি, একটা আমার মেয়ের জন্য আরেকটা আমার ভাইয়ের মেয়ের জন্য। তো পুতুল দুইটা নেওয়ার পর থেকেই মানুষ আমার দিকে এরকমভাবে তাকিয়ে আছে, যেমন আমি কিছু চুরি করেছি বা ওরকম কিছু। সবাই আমার দিকে তাকিয়ে আছে আর আমাকে জিজ্ঞাসা করছিল যে কত টাকা দিয়ে নিয়েছি, এই সেই কত কি। আর আমি এখানে বারবার বলছিলাম যে মেলার সবচেয়ে বড় মাছ কিনতে পারি নাই তো কি হয়েছে, মেলার সবচেয়ে বড় পুতুল তো আমি কিনছি। এই দুইটাই হচ্ছে মেলার সবচেয়ে বড় পুতুল, এর থেকে বড় আর কোনো পুতুলই ছিল না, একটাই পুতুলের স্টল ছিল, আর সেইখান থেকেই এই পুতুল দুইটা আমি নিয়ে এসেছি। তো তারপর চলে যাচ্ছি বাসায়। আর এখানে কিন্তু অনেক খাবারের দোকান ছিল যেগুলো আমি দেখাইতে পারি নাই। মিষ্টির দোকান ছিল, এক একটা মিষ্টি আপনার এক থেকে দুই কেজি পরিমাণের হয়, অনেক বড় বড় মিষ্টি, তিলা, কদমা, বার্গার, পিৎজা, পাস্তা, অনেক ধরনের খাবার ছিল যেগুলো আমি এখন বলে শেষ করতে পারবো না। আপনারা দেখলেই হয়তো বুঝতেন যে কি কি পাওয়া যায় এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা কে কে এখানে এসেছেন তাও জানাবেন।